সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের বাগানে আলু তুলতে, কারণ রাতে বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে আলু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমরা এখন আলু তুলতে যাচ্ছি। তো চলো তোমাদের দেখাবো একটু আমাদের বাগানে কেমন আলু হয়েছে। তো ওই দেখো তোমাদের দাদা আলু তুলছে, আর পুরো আলু ক্ষেতটা একটু দেখাই তোমাদের। আলু খেতে প্রচুর ইঁদুর লেগেছে, ইঁদুরে সব আলু খেয়ে নিচ্ছে। আর তারপরে আবার বৃষ্টি হচ্ছে, এখন আলু যদি না তুলে নেওয়া হয় তাহলে আলুগুলো সব নষ্ট হয়ে যাবে। এখনও যদিও আলুগুলো তোলার সময় হয়নি, তবুও তুলতে হচ্ছে। কারণ দেখো গাছগুলো এখনও কত টাটকা আর তাজা, এখনও আলু তোলার অনেক দেরি আছে, কিন্তু এখন তুলে নিতে হচ্ছে। ওই দেখো ইঁদুরে খেয়ে নিয়েছে, কত বড় একটা আলু ইঁদুরে খেয়ে নিয়েছে। ওই দেখো, দেখাও একটু, ওই দেখো। তো আমিও যাই, তোমার দাদা ভাইকে একটু সাহায্য করবো ওখানে। এই যে দেখো সোনামাও লেগে গেছে আলু তুলতে। এই সোনামা, কত বড় বড় আলু হয়েছে দেখা বন্ধুদের,
এই দেখো, এই একটা বড় আলু, কত বড়।
দেখেছো কত বড় বড় আলু হয়েছে।
আর এইটা সব থেকে বড়, দেখো
এবছর কিন্তু প্রচুর বড় বড় আলু হয়েছে, কিন্তু আর ইঁদুরে খেয়ে নিচ্ছে, তো আর রাখা যাবে না। আর তারপরেও তো বৃষ্টি পড়েছে। একটা গাছে কতটা আলু হয়েছে একটু দেখাও।
অনেকটা আলু হয়েছে। এই যে দেখো, ও বাবা,
ওই যে দেখো এই সাইডের থেকে ওই ওই দিকটা একটু বেশি আলু হয়েছে, ওই দিকের বাগানটা একটু বেশি আলু হয়েছে।
এই যে
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে বাবার আমার।
এই যে দেখো আলু তুলছে।
এই যে দেখো তোমাদের দাদা আলু তুলে দিয়ে গেছে, আর আমি আলুগুলো এবার খুঁটে খুঁটে গামলাতে রাখছি। ঠিক আছে, কত আলু হয়েছে।
হুম,
তো তোমাদের কাদের কাদের বাড়িতে এমন আলু হয়েছে জানিও।
এই দেখো কত বড় আলু।
দেখো বন্ধুরা, সোনামাও লেগে গেছে ওর বাবার সাথে আলু তুলতে।
আর দেখো আমি কত বড় আলু তুলেছি।
হ্যাঁ, অনেক বড় আলু। দেখিস আলু কেটে যাবে, আর তুই যেন পাইটাই লাগাস না।
এই যে এটা
আলু কেটে গেছে তো,
কেটে দেয়নি, এখান থেকে একটু ছাল উঠে গেছে।
আস্তে আস্তে তোলো।
আচ্ছা এই দেখো ওর মা আলু খুঁড়ছে।
মাথা।
ওই একটা বড় আলু।
কত বড় বড় আলু হয়েছে একবার দেখো। দেখো কত বড় আলু, দেখেছো বন্ধুরা? তোমাদের কাদের বাড়িতে আলু হয়নি চলে এসো আমাদের বাড়িতে। আগে গাছগুলো একটু তুলে নেই, তাহলে ভালো হবে আলু তুলতে।
দেখো কত বড় বড় আলু।
না ভাই, এই এই আলুগুলো একটু ছাড়িয়ে নে।
আচ্ছা নিচ্ছি, গাছগুলো ফেলে দিই।
এই যে দেখো কতগুলো আলু বেরিয়েছে, দেখো
কত বড় বড় আলু।
এই দেখো কত বড় বড় আলু। তো দেখো বন্ধুরা, এইটুকু জায়গাতে এই এই এইটুকু জায়গা এই একদম আলু হয়েছে, আর ও এখনো নিচে আছে, ধামাতে ধরেনি। আর দেখো আলুগুলো কত বড় বড় হয়েছে।
দেখো।
তো আমরা এখন আর আলু তুলবো না, এখন আমরা বাড়ি যাব। আর এই আলু গাছগুলো নিয়ে যাচ্ছি, এগুলো রান্না করে খাবো। আলু গাছ রান্না করে খেতে খুব সুন্দর লাগে। তো এই দেখো আমরা বাড়িতে এসে গেছি। তো এখন তো দশটা বেজে গেছে, আমরা খেতেও বসে গেছি। আর এই যে গরম ভাত আর আলু সিদ্ধ মাখা, আলু সিদ্ধ মাখা এই যে ভাজা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাখাবো। এই আলু সিদ্ধ ভাত তো আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে বলো। তো আমরা এখন এটা মাখিয়ে নেবো, মাখিয়ে খেতে বসবো। তো বন্ধুরা আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত।